আসসালামু আলাইকুম। Ship Zones-এর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাথটাব। বাথটাবগুলো Washroom এ এবং সুইমিং পুলে ইউজ করতে পারবেন। বাথটাবগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রকার সাইজ আছে। আর বাথটাবগুলো আমরা কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। বাথটাবগুলোর নিচের সাইডের ডিজাইনগুলো দেখতে পারতেছেন, গোল গোল করে কাটা কাটা ডিজাইন আছে। আর এগুলো সাদা, গোলাপি, অফ হোয়াইট বিভিন্ন কালারের বাথটাব আছে। বাথটাবগুলো অরিজিনালি মেড ইন Italy. আর এগুলো বেশিরভাগ এরিস্টন Brand এর বাথটাব। বাথটাবগুলোর সবগুলো প্রস্থ অথবা পাশে আছে 30 ইঞ্চি করে, আর লম্বা আছে 5 Feet 3, 5 Feet 5, 5 Feet 7 ইঞ্চি, সর্বোচ্চ 5 Feet 7 ইঞ্চি পর্যন্ত আছে। আর এগুলোর মেজারমেন্ট স্ক্রিনে দিয়ে দিচ্ছি ক্লিয়ার করে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ।